বাংলাদেশের সমগ্র ইস্যুতে ভারত নাক গলাতে চায়। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত আমার দেশের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। একজন খুনিকে আমার পার্শ্ববর্তী কোনো দেশ আশ্রয় দিতে পারে না। যেই মোদি হচ্ছে একজন খুনি, পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রধানমন্ত্রী দাবিদার নরেন্দ্র মোদী নিজে আমার বাংলাদেশের ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসকে অস্বীকার করে বাংলাদেশ সম্পর্কে একটা শব্দ লেখে নাই, বাংলাদেশের কোনোদিন ভালো চাইতে পারে না। অতএব আমি স্পষ্ট করে মনে করি, বাংলাদেশের এখনো যে ষড়যন্ত্র চলছে সেটার ভিতরে ভারতীয় আধিপত্যবাদ বিস্তার করার উদ্দেশ্যেই এই ষড়যন্ত্র চলতে পারে এবং ভারতের গালে চটপঘাত করেছে পাঁচই আগস্টের জুলাই বিপ্লবের আমার সৈনিকেরা, সে কারণে তারা এখন হতভম্ব হয়ে এই ষড়যন্ত্র চলমান রেখেছে এবং তারা এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমার দেশকে আবার আবার খারাপ পরিস্থিতি নিতে চায়। বাংলাদেশের সমগ্র ইস্যুতে ভারত নাক গলাতে চায়। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত আমার দেশের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। একজন খুনিকে আমার পার্শ্ববর্তী কোনো দেশ আশ্রয় দিতে পারে না। আমরা মনে করি এটার মধ্য দিয়েই ভারত আমাদের দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে স্পষ্ট পদক্ষেপ নিয়েছে। শুধু তাই নয়, গত ষোলো বছর পর্যন্ত বাংলাদেশে যে shaikh hasina টিকে ছিল, এটাও ছিল ভারতের আধিপত্যবাদ বিস্তারের জন্য। শুধুমাত্র বাংলাদেশের একজন একজন ওই কর্মচারী হিসাবে শেখ হাসিনাকে রেখেছে এবং ভারত এখনো বাংলাদেশকে মনে করে তাদের একটা রাজ্য, স্বাধীন রাষ্ট্র মনে করে না। আর সে কারণেই আমরা বলছি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধেই জুলাই বিপ্লব হয়েছে, shaikh hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধেই জুলাই বিপ্লব হয়েছে। আর এই জুলাই বিপ্লবকে ধরে রাখতে হলে দোসরদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যতক্ষণ পর্যন্ত দোসরদেরকে শাস্তির আওতায় আনবেন না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা নিয়ে প্রতিটা দিন প্রতিটা রাত্র আপনাদেরকে এরকম এইরকম সজাগ থাকতে হবে।
আজকে দুঃখ লাগছে এজন্য দীর্ঘ ষোলো বছর আমাদেরকে কথা বলতে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে। কিন্তু ষোলো বছর পরে যখন আমাদের রেস্টের সময়, দেশ বিনির্মাণের সময়, তখনও আমাদেরকে কথা বলতে হচ্ছে সেই একই awamileague এবং আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডটি ঘটেছে, আমি স্বচক্ষে দেখে এসে বলতে বাধ্য হচ্ছি, এই অগ্নিকাণ্ডটি কোনো ধরনের স্বাভাবিক ঘটনা নয়। এই অগ্নিকাণ্ডটি সম্পূর্ণ পরিকল্পিত উপায়ে ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ পরিবারের ইন্ধনে আজকের এইটা ঘটিয়েছে, এর কোনো বিকল্প নেই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশকে নিয়ে আজকের গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশের মানচিত্রকে অস্বীকার করে নরেন্দ্র মোদী যখন ষোলোই ডিসেম্বর ফেসবুকে আর তার বিভিন্ন ধরনের মিডিয়াতে পোস্ট করেছে, তখন প্রমাণ হয়েছে বাংলাদেশকে awamileague যেমন বিশ্বাস করে না, পার্শ্ববর্তী রাষ্ট্রটিও বাংলাদেশ নামক রাষ্ট্রকে বিশ্বাস করে না।
আজকের ওদের হৃদয়ে, ওদের গালের উপরে চব্বিশের গণ অভ্যুত্থান এবং বিপ্লবের মাধ্যমে চটপঘাত করার কারণে ওরা দিক বিদিক হয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে, মানচিত্রের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। ওরা ষড়যন্ত্র শুরু করেছিল বিভিন্ন বাহিনীর মধ্যে ষড়যন্ত্র করে তাদেরকে রাস্তায় নামিয়ে দাবি দেওয়ার নামে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাওয়ের নামে বিভিন্ন ছুতায় তারা ষড়যন্ত্র করে যখন ব্যর্থ হয়েছে, তখন তারা পরিকল্পিত উপায়ে দুটো জিনিস এখন শুরু করেছে। এক নম্বর হচ্ছে বাংলাদেশের চব্বিশের এই জুলাই বিপ্লবে যেই সহযোদ্ধা ভাইয়েরা আজকের যুদ্ধ করে স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দেশকে গঠন করেছে, তাদেরকে গুম করা, খুন করা, তাদেরকে রক্ত ঝরানো শুরু করেছে। আর দ্বিতীয় কাজটি হচ্ছে গোপনে গোপনে সচিবালয়ে আগুন দেবে, সংসদ ভবনে আগুন দেবে, মন্ত্রীপাড়ায় আগুন দিবে, তারপরে প্রেস ক্লাবে দিবে, বিভিন্ন জায়গায় দিবে। কয়েকদিন পরে আপনাদের মতো দেশপ্রেমিক সাংবাদিকদের বাসাবাড়িতে পর্যন্ত আগুন দেবে এই awamileague. অতএব আমাদেরকে এখনই সাবধান হতে হবে। আমি এই সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে আমরা বসিয়েছি বাংলাদেশকে এই জুলাই গণঅভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য নয়, বরং আপনাদেরকে বাংলাদেশে এই অবহেলিত যেই জাতিটাকে ষোলো বছর পর্যন্ত নির্বিচারে জুলুম করেছে, অত্যাচার করেছে, সেই shaikh hasina, শেখ পরিবার, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে গুনে গুনে জাতির সামনে বিচার করার জন্য আপনাদেরকে বসানো হয়েছে। অতএব আমি বাংলাদেশের পদ্মা ব্রিজ দেখতে চাই না, আমি বাংলাদেশের মেট্রো রেল দেখতে চাই না, আমি বাংলাদেশের রাস্তায় কি গর্ত হয়েছে সেটা দেখতে চাই না। চব্বিশের গণ অভ্যুত্থানের প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের দোসরদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করবেন, সেটাই হবে আপনার প্রথম কাজ। যদি সেটা না করেন, কম্বলের মধ্যে, লেপের মধ্যে সাপ গুজে রেখে তারপরে আপনি ভাববেন যে বাংলাদেশ খুব ভালোভাবে চলবে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। আসুন বাংলাদেশকে গঠন করতে জাতীয় ঐক্যমত তৈরি করি। গত পাঁচই আগস্টের পূর্বে আমার দেশের নায়ক নায়িকা, শিল্পী, সাহিত্যিক, কবি, আলেম ওলামা, রাজনৈতিক দল, ডানপন্থী বামপন্থী ঐক্যবদ্ধভাবে যেভাবে বাংলাদেশকে রক্ষার জন্য হাসিনাকে বিতাড়িত করেছি, আগামী দিনেও আওয়ামী লীগের দোসরদেরকে বিতাড়িত করতে ছাত্র, শিক্ষক, সুধী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলার সমগ্র নাগরিক যারাই আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করবে, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গঠন করবো ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
এই সরকারের শুভবুদ্ধির উদয় হোক, দেশপ্রেমিক নাগরিকদেরকে নিয়ে সরকার নতুন করে এই সরকারের বিভিন্ন সেক্টরে মানুষদেরকে ঢুকিয়ে প্রমাণ করুক যে এই সরকারটি হাসিনার ফ্যাসিস্টদের শাস্তির জন্য এসেছে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। গণ অধিকার পরিষদের ফারুক ভাই, তারেক ভাই সহ যারা আজকে আমাকে অতিথি গেস্ট হিসাবে সম্মান জানিয়েছেন, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখনো সচিবালয়ে বসে আছে। দুই হাজার চব্বিশ সালে দুই হাজার প্রাণের বিনিময়ে যারা উপদেষ্টা হয়েছে, পঞ্চাশ হাজার ভাই বোন আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, যাদের হাত নেই, যাদের পা নেই, যাদের চোখ নেই, যারা পঙ্গু হয়ে আছে, এখনো মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আছে আমার ভাই বোনেরা। আজ সচিবালয়ের মধ্যে সচিব লীগরা নতুন করে ষড়যন্ত্র করছে, আর এই ষড়যন্ত্রের গুটি বাঁধছে যে shaikh hasina, shaikh hasina, shaikh hasina ভারতে বসে বসে নতুন করে গুটিবাজি করছে। এই গুটিবাজির কারণেই আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে এখনো আনাচে কানাচে গুপ্ত হত্যা হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, গুম হচ্ছে, এখনো প্রত্যেক জায়গায় কোথায় না কোথায় আগুন লাগছে। কারা দায়ী? কারা দায়ী? দায়ী হচ্ছে যে আমি মনে করছি এই মুহূর্তে উপদেষ্টারা। কারণ আমাদের উপদেষ্টারা নিজেরাই বলে এটা স্বাভাবিক ঘটনা। ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমরা বলতে চাই, যদি আপনি এই যে গতকাল সচিবালয়ের যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করতে না পারেন, সঠিক তদন্ত না করতে পারেন, বিচার না করতে পারেন, তাহলে আপনাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। আমি স্পষ্ট করে বলতে চাই প্রিয় সাংবাদিক বিন্দু, এখনো রক্তের দাগ শুকায় নাই, এখনো লাশের মিছিল চলছে। লাশের মিছিলের মধ্য দিয়ে তাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি, কিন্তু তারা যদি সঠিকভাবে দেশ পরিচালনা করতে না পারে, মনে রাখতে হবে বিপ্লব করেছি, আরেকটি বিপ্লব হবে ইনশাআল্লাহ। শেষ কথাটি বলতে চাই, শেষ কথাটি হচ্ছে যে গতকাল সচিবালয়ে যে ঘটনা ঘটেছে এবং বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পিছনে শেখ হাসিনার হাত রয়েছে, মাফিয়াদের হাত রয়েছে, দূষণদের হাত রয়েছে। এদেরকে উৎখাত করতে হবে এবং খুব দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।